দাবির একটা শেষ থাকে। কোনো সময় শুনতে পাচ্ছি যে পৃথিবীর সেরা, পৃথিবীর সবথেকে মহামানব, কত দেবী কখনো সাজতে যাচ্ছে। এমন কোনো কিছু নেই যে কবি, শিল্পী, সাহিত্যিক, সমস্ত ভাষা, এমন কিছু নেই যে বলছে পৃথিবীর জন্মলগ্ন থেকে শেষ, পৃথিবীর যতদিন শেষ হবে তার ভিতরে সবথেকে সেরা মহামানব। কত নিজের পুরস্কার নিজে নিয়েছে, নিজের ভাও উড়িয়েছে। এখন বলছে যে কোরআন, গীতা, বাইবেল সব কিছু শেষ হয়ে যাবে, মাননীয়র প্রকল্প আর প্রশংসা শেষ হবে না। এই কথাটা কোনো ধর্মের মানুষ এটা মেনে নিতে পারবে? আমার জানা মতে যে ফেরাউন একসময় নিজেকে খোদা বলে দাবি করেছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মাননীয় এরপরে নিজেকে খোদা বলে জাহির করে কিনা, সমস্ত মানুষকে জোর জবরদস্তি করে মানতে হবে, হয়তো এমন একটা দিন আসবে। তাই এখনও বলছি, সমস্ত মানুষ, সমস্ত মানুষ, আমরা ভারতবর্ষের সমস্ত নাগরিক একসাথে আমরা গর্জন করব, আমরা প্রতিবাদ জানাবো যে এই কুকথার থেকে আমাদের সরে আসতে হবে। কেন এই কথাটা শোভনীয়? যারা মাননীয়কে সমর্থন করবে তারা ধর্মের আর কেউ থাকবে না, তাদের ধর্ম বিনষ্ট হয়ে যাবে, পুনরায় ধর্ম গ্রহণ করতে হবে। না হলে মাননীয়র কথাবার্তা আচরণে আমরা যেটা বুঝতে পারছি যে এমন একটা দিন আসবে আমরা তাকে হয়তো খোদা বলে মানতে হবে। তাই সবাই সাবধান হয়ে যান আর মাননীয়ার থেকে দূরে থাকুন। কারণ বলল যে কোরআনের পৃষ্ঠার সব শেষ হয়ে যাবে, কিন্তু 67টা প্রকল্প শেষ হবে না। তবে এই কথাটা বলে রাখি যে মাননীয়, আপনি দুদিনে ফটকে যাবেন, কিন্তু কোরআন আজ জীবন থাকবে, আজ জীবন। কোরআন, বাইবেল, গীতা আজ জীবন থাকবে, এটা কখনো শেষ হবে না, এটা মনে রাখবেন। আর নিজেই যত খোদা বলে দাবি করে, ফেরাউন দাবি করেছিল নিজেকে খোদা বলে, কিন্তু ফেরাউন টেকতে পারেনি। আজ তাকে কীট হয়ে মিশরের জাদুঘরে তাকে আজকে কীট হয়ে আছে। মাননীয়, আপনি তো সামান্য মুখ্যমন্ত্রী, কত বড় আপনার থেকে ছিল ফেরাউন, নমরুদ, তারা কেউ পৃথিবীতে টেকতে পারেনি। আপনি এই কথা কি করে বলেন যে কোরআনের পৃষ্ঠা সব শেষ হয়ে যাবে, আপনার প্রকল্পের নাম শেষ হবে না? কথাটা আপনি কত ভয়ঙ্কর আর কত বড় কথা বলেছেন। আপনাকে হয়তো আপনি বলছেন যে আমি ঠিল্লি করে বলেছি, না, আপনার ভিতরে অন্য কিছু লুকিয়ে আছে। কারণ এমন একটা দিন আসবে আপনাকে, আপনি নিজেকে খোদা বলে দাবি করবেন। এটাই বাস্তবায়িত কথা। ভগবান বলে মানবে? যারা বুদ্ধকে মানে তারা কি মমতাকে মানবে? যারা নবী মোহাম্মদকে নবী হিসাবে মানে তারা কি মমতাকে মানবে? আমরা আল্লাহকে বিশ্বাসী, আমি মুসলমান বলে, কিন্তু সমস্ত ধর্ম মানুষ তাদের যে ভগবান, দেব দেবী, তাই ছেড়ে কি মুখ্যমন্ত্রীকে সেই দেবতার আসনে বসাবে?
এটা কি শোভনীয় হচ্ছে? আমি বাংলার চাই সমস্ত ধর্মের মানুষ আমরা একসাথে রাস্তায় নেমে প্রতিবাদ করব। এই কথা বললো কেন? আজকে সাধারণভাবে মেনে নিলে হবে না। আজকে সাধারণভাবে আমরা হয়তো মেনে নিচ্ছি যে এই কথাটা মানাই যাবে না, কারণ আমাদের অনেক ধর্মগ্রন্থের উপরে, দেবদেবীর উপরে আমরা যাকে ঈশ্বর বলে মানি, যাকে ভগবান বলে মানি, যাকে আল্লাহ বলে মানি, সেখানেই তাদেরকে নিয়েই নিজে দাবি করছে নিজের প্রকল্পর নাম দিয়ে। এটা কি আমরা মেনে নিতে পারবো? এই কথাটা ঠিল্লি বলে মানলে হবে না, এই কথাটা মানাই যাবে না কোনোভাবে। আমরা একসাথে রাস্তায় নেমে প্রতিবাদ করব, আমরা এর বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হব। এটাই আমি দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আপনারা একটু খুব গভীরভাবে ভাবনা চিন্তা করে দেখুন কথাটা কোন জায়গায় বলেছে।